জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে শনিবার 5 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা, তবে পশ্চিম দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পূর্ব মেদিনীপুর এবং দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনা, এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন যে পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, বেলি, এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি যে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাজিলপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি দেখুন যদি দেখি বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি কাটোয়াতে বৃষ্টি হতে পারে, সিউড়ি সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পশ্চিম দিকের জেলা দেখুন যদি দেখি দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন গঙ্গাজল ঘাটিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি যদি দেখি দেখুন দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি এবং শালতোড়া, ছাতনা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি আসানসোল, চিত্তরঞ্জন সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উগড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে কুলটির দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি দেখুন পুরুলিয়া, দেখুন পুরুলিয়া এবং হুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া সংলগ্ন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এবং ঝালিদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি এই যে দেখুন বলরামপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বাগমুন্ডি, শুক্লারা, কেন্দা বলরামপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বড়বাজার, সিন্দিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন খাদরা সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে মানবাজার, পুঞ্চা, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, খাদরা, হাতিরামপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি সিমলাপাল, রায়পুর, রানীবাঁধও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি এই যে ব্যারাকপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর 24 পরগনার যে জায়গাগুলি রয়েছে হাবড়া, নগরউখা, স্বরূপনগর, এদিকে দেখুন বাগনান, চাকদা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি নামখানা, প্রাসেরগঞ্জ, এদিকে দেখুন সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আবারও নতুন করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর এবং শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর এবং দেখুন কিছু দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। তবে পান্ডুয়া, চন্দননগরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাঁচরাপাড়া, পান্ডুয়া, দশঘরা, চন্দননগর এবং জগৎবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখেন যদি দেখি দেখুন কৃষ্ণনগর, নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায় হতে পারে। দেখুন কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খাদরা এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। আলমগড়া, সিমলাপাল, রায়পুর এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি দেখুন এদিকে পুরুলিয়া সংলগ্ন জায়গাতে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পুঞ্চা, মানবাজার, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, সিমলাপাল, খাদরা, হাতিরামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানে যদি দেখি দেখুন এই যে কয়েকটা জায়গা আছে খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন কয়েকটা জায়গা আছে যেমন যদি দেখি নানুর, মঙ্গলকোট, কেতুগ্রাম, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইলামবাজার, দুবরাজপুর, সিউড়ি এবং আহমদপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বেশ ভালো রকম বৃষ্টির একটা বেশ সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি রামপুরহাট, দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন রামপুরহাটের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, এখানে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি এই যে দেখুন যদি দেখি সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া, দমকল, করিমপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দেখে নেবো দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা থাকছে। এই যে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে জায়গা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে রবিবার 6 তারিখ সকাল থেকেই উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে কিছুটা নদিয়া সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল থেকে বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, কাটোয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে সমস্ত জেলাতে। তবে কলকাতার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ 24 পরগনা এই যে জায়গাগুলি রয়েছে এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এখানে নলহাটি, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুর থেকে বিকেলের মধ্যে হয়ে গেল। এবার দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বৃষ্টির কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সন্ধ্যে থেকে রাতের মধ্যে শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখে নেবো কোথাও কেমন কি বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এই সমস্ত জেলা ভালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখে নেবো বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় সন্ধ্যা থেকে রাতের মধ্যে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাবা, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা দেখুন খড়গপুর, বালিচকের দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন পুরুলিয়ার যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, হুড়া এখানে জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা যদি রয়েছে, দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি রাজনগর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কেতুগ্রাম, এদিকে দেখুন লাভপুর, নানুর, কাটোয়া, দেবগ্রাম এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ থেকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন এই যে দেখুন যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।